সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। আমি একটি ভিডিও ফুটেজের অংশবিশেষ প্লে করে দেখাবো আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে আমি মৌলভী সাহেবের বক্তব্যটুকুন আমি প্লে করছি, সামান্য, বেশি না, তারপর মূল আলোচনায় যাব। আচ্ছা,
অভিযান শুরু হয়। অভিযান শুরু হইলে পরে যেহেতু আমার জানা মতে এই জায়গাটা সরকারি জায়গা, এই জন্য আমি নামাজের পরেই মসজিদের আশেপাশে থাকতাম যে সরকারি লোকে নিয়ে আমার কোনো কিছু জিজ্ঞাসা করে, কিন্তু আমাকে সরকারি লোকের পক্ষ থেকে কেউ আমার কোনোদিন বলে না যে আপনার মসজিদে এই অবস্থায় আছে, আপনি জানেন বা এই হবে, আমার কিছু বলে নাই। বিগত দুই দিন আগে আমি অসুস্থ, আমি বাসায় ছিলাম আর আমার এক ভাইয়া নামাজ পড়াইছে। এই দুই দিনের ভিতরে কি হয়েছে না হয়েছে আমি তাও বলতে পারবো না। আর গতকালকে আমি মসজিদে আসছি, আসার পরে দেখা গেছে কোনো অভিযান নাই। আজকে আসরের নামাজ পড়াইছি, আসরের নামাজের পরে আমি খাবার খাইতে গেছি, খাবার খাওয়ার পরে দেখি যে কোনো বাহিনী, সরকারি বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী আসছে।
আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি বাহিনী, খেয়াল রাখবেন। Let's play.
আসার পর আমার ডাকছে, ডাকার পর আমি সামনে গেলাম, যাওয়ার পরে জিজ্ঞেস করলো যে এগুলা বের করেন, কোরআন শরীফগুলা বের করেন। আমি বললাম যে স্যার, কোরআন শরীফ যে বের করবো, এখানে তো বস্তির যা আছে সব শেষ, এই কোরআন শরীফগুলা বের করে আমি রাখবো কোথায়? আমারও তো এখানে বাসা নাই। তখন ওই আইন শৃঙ্খলা বাহিনী আমরা সময় চাইছি, সময় দিয়েছেন মাত্র পাঁচ মিনিট। তো পাঁচ মিনিটের ভিতরে তো আর কিছুই করা সম্ভব না। কোন রকম কোরআন শরীফের, এই দেখেন এইখানে কোরআন শরীফের জিল একটা আমরা কোন রকম ভাবে আমরা বাহিরে নিয়ে আসছি। এরপরে তো যা যা হইছে সবাই প্রত্যক্ষদর্শীরা সবাই দেখছে।
আসলে এখানে বুলডোজার দিয়ে মনে হয় ঘুরিয়ে দেওয়া হয়েছে।
কোরআনও গেছে না, অনেক কোরআন শরীফ কিতাব আছে।
জি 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 জি।
বুলডোজার আগে কোনো নোটিশ দেওয়া হয়েছিল না।
তবে আমি দেখছি যে কোনো অভিযানও দেখছি মিডিয়া মানে অভিযানের আগেই তারা হাজির, কিন্তু আজকে এই মসজিদটা ভাঙ্গা হইল, একটা মিডিয়ার লোক আমি দেখতে পাইলাম না।
আচ্ছা দর্শক শ্রোতারা, আর বেশিক্ষণ কথা বলবো না। এবার আমি এটার আলোচ্য মূল বিষয়ে মূল বিষয়ে মূল বিষয় নিয়ে বিশ্লেষণ করব। আচ্ছা, সিলেটে অবৈধ স্থানে নির্মিত তিনশো ষাট আউলিয়া জামে মসজিদ সরকারি সরকারের পক্ষ থেকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, মসজিদের ইমাম সাহেব জানতেন যে এইটা অবৈধ স্থানে নির্মাণ করা হয়েছে, তো আমার কথা হলো এইভাবে, বাংলাদেশে কতটা মসজিদ হিন্দুদের জায়গা জমি দখল করে বা অন্য কোনো মানুষের জায়গা দখল করে কিংবা অবৈধভাবে সরকারি জায়গায় নির্মাণ করা হয়েছে, কতটা মসজিদ, এর হিসাবও তো আমাদেরকে দিতে হবে। আর মসজিদ কেন অবৈধ স্থানে নির্মাণ নির্মিত হতে হবে, কেন নির্মাণ করা হবে, এটা তো হয় না, ঠিক না? এটা তো হয় না। আচ্ছা, বুলডোজার দিয়ে মসজিদ গুড়িয়ে দেওয়া হয়েছে, ভাবা যায়? আচ্ছা, এই বুলডোজার দিয়ে যদি বুলডোজার দিয়ে যদি কোনো একটা মসজিদ অবৈধ স্থানে নির্মিত হওয়ার কারণে শেখ হাসিনার আমলে গুড়িয়ে দেওয়া হতো, তাহলে এই মৌলবী সহ তৌহিদি যত মানুষ ছিল সবাই রাস্তায় নেমে শেখ হাসিনাকে হিন্দু, কাফির, নাস্তিক বলে ফতোয়া দিতেন, দিতেন না? আজকে কি কেউ রাস্তায় নেমে বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে তিনশো ষাট আউলিয়া জামে মসজিদ মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য ইউনূসের পতন চেয়ে রাস্তায় নেমেছেন? কোনো আলেম উলামাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে? আপনারা কোনো বিবৃতি পেয়েছেন? আমি তো পাই নাই, আপনারা পাইলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু এটি শেখ হাসিনার আমলে হলে পরে হলে পরে বলা হতো ভারতের প্ররোচনায় শেখ হাসিনা এই মসজিদটি মাটির সাথে গুড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, নাস্তিক শেখ হাসিনার পতন চাই, এটাই তো বলা হতো নাকি? সারা তৌহিদি যৌনতা, বাংলাদেশের সব তৌহিদি জনতা, সারা তৌহিদি জনতা, তৌহিদি যৌনতা, হ্যাঁ, দেশব্যাপী মিছিল মিটিং করতেন, আন্দোলন করতেন। আজকে বাংলাদেশ হেফাজতে ইসলাম গেল কই? জমিয়তে উলামা ইসলাম আর অন্যান্য ইসলামিক দলগুলো গেল কোথায়? কেন আজকে তারা ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করছে না? করবে কেন? করবে না। ইউনূস নাস্তিক, সুদখোর, হ্যাঁ, এরপরেও ইউনূসের বিরুদ্ধে তারা কোনো আন্দোলন বা মুভমেন্টে যাবে না। কারণ একটাই, সেটি হলো ইউনূস নাস্তিক হোক সুদখোর হোক এটি বিষয় না। বিষয় হলো ইউনূস হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল, ইন্ডিয়া বিদ্বেষী এবং পাকিস্তানপন্থী। সেই সাথে সে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চিন্তা চৈতন্যের বিরোধী শক্তি, বুঝতে পারছেন? এর কারণে ইউনূসের বিরুদ্ধে তারা টু শব্দ করবে না। ইউনূস পাঁচশোটা মডেল মসজিদ না বানালেও পরে কোনো সমস্যা নাই, সমস্যা নাই। মসজিদ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিলেও কোনো সমস্যা নাই, কারণ সে সে পাকিস্তানপন্থী, মার্কিন সাম্রাজ্যবাদের দালাল, মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং সর্বোপরি ভারত বিদ্বেষী, যার কারণে মসজিদ সারা বাংলাদেশের সব কয়টা মসজিদ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিলেও ইউনূসের বিরুদ্ধে কোনো কিছু বলবে না। অন্যদিকে শেখ হাসিনা পাঁচশোটা মডেল মসজিদ বানানোর পরেও মাদ্রাসার ছাত্রদের শিক্ষার সনদ ইউনিভার্সিটির ইউনিভার্সিটির শিক্ষার সাথে তুল্য করার পরেও শেখ হাসিনা শেখ হাসিনা তাদের শত্রু। কারণ কি? শেখ হাসিনা ইউনূসের মতো আমেরিকার দালাল না, পাকিস্তানপন্থী না, ভারত বিদ্বেষী না, এবং সর্বোপরি শেখ হাসিনা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো অপশক্তি না, যার কারণে শেখ হাসিনার প্রতি এই আলেম ওলামা তৌহিদি যৌনতার একটা বিদ্বেষ রয়েছে। তাদের চুলকানিটা হচ্ছে শেখ হাসিনার ওই সব জায়গাগুলোতে, বুঝতে পারছেন? শেখ হাসিনা ধর্মবিদ্বেষী হয়ে যদি হওয়ার পরেও যদি ধরে নিলাম শেখ হাসিনা ধর্মবিদ্বেষী হওয়ার পরেও যদি তিনি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের ইন্ডিয়া বিদ্বেষী, প্রো আমেরিকান হতেন, তাহলে মোল্লা মৌলবীরা চুপচাপ থাকতো, কোনো কিছু বলতো না। আপনারা কি প্রমাণটা পেয়েছেন? প্রমাণ এইখানে দিয়ে দিলাম। সুতরাং এই সমস্ত আলেম ওলামারা ইসলামের সমালোচনা করলে পরেও, মাদ্রাসা মসজিদ গুড়িয়ে দিলে পরেও চুপচাপ থাকবে। কারণটা একটাই, সেটি হলো যে কারণটা একটাই সেটি হলো যে আপনি যদি মুক্তিযুদ্ধের চৈতন্যের বিরোধী হন, আপনি যদি প্রো আমেরিকান, প্রো পাকিস্তান হন এবং ভারত বিদ্বেষী হন, তাহলে কোনো সমস্যা নাই, don't worry, relax, বুঝতে পারছেন? তো এই সমস্ত মোল্লা মৌলবীদের চুলকানি হচ্ছে মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধকে নিয়ে। হুম, বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল জায়গা। শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে পারতেন, কোনো সমস্যা ছিল না, যদি তিনি যদি তিনি পাকিস্তানপন্থী মুক্তিযোদ্ধা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী হয়ে আমেরিকার ডিপস্টেটের এজেন্ট হতেন, সেই সাথে ভারত বিদ্বেষী হতেন, কোনো সমস্যা ছিল না।
ক্ষমতায় টিকে থেকেও ইসলামকে বাস দিলেও কেউ কোনো কিছু বলতো না, যেমনটি ইউনূস করতেছে, বুলডোজার দিয়ে মসজিদ গুড়িয়ে দিয়েছে। তো আরেকটি কথা বলি আমি আপনাদেরকে, বাংলাদেশে কয়টা মাদ্রাসা অবৈধ স্থানে নির্মাণ করা হয়েছে, এটার তো হিসাব ইউনূস আমাদেরকে দিতে হবে। হুম, দিতে হবে না? কয়টা মাদ্রাসা হিন্দুদের জায়গা জমি দখল করে তাদের জায়গাতে বানানো হয়েছে, এইটারও হিসাব আমরা চাই। অবৈধ স্থানে মসজিদ মাদ্রাসা কেন বানাতে হবে? শেখ হাসিনার আমলে তো অবৈধ স্থানে নির্মিত কোনো মসজিদ মাদ্রাসায় হাত দেওয়ার সাহস পর্যন্ত হয় নাই। এরপরেও শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী, খারাপ, আর ইউনূস হচ্ছে ইসলামের পক্ষের মানুষ। তো নিউজগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এই দেখুন, সিলেট রেলওয়ে স্টেশন এলাকায় রেলওয়ের জমিতে বাঁশ ও টিন দিয়ে নির্মিত তিনশো ষাট আউলিয়া জামে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। রোববার ছাব্বিশে অক্টোবর সরেজমিনে গিয়ে দেখা যায় বাঁশ ও টিন দিয়ে নির্মিত মসজিদটি আর নেই, পড়ে আছে বাঁশের বেড়া এবং ভাঙ্গা সামগ্রী। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন তো নিউজগুলো, হ্যাঁ আপনারা তো দেখতে পেলেন। তো মসজিদ এতদিন আপনারা শুনেছেন ইউনূস এবং ইউনূসের পেটুয়া বাহিনীর মানুষরা বা জঙ্গিরা মন্দির ভাঙচুর করেছে, এইবার তারা মসজিদ ভাঙা শুরু করেছে। হুম, বুঝলেন তো? আর কি বলবো, এরা মন্দির ভাঙ্গে, মসজিদ ভাঙ্গে, মাজার ভাঙ্গে, ধানমন্ডির বত্রিশ নাম্বার ভাঙ্গে। ভাঙ্গাটাই হচ্ছে এদের কাজ। পুরা দেশটাকে একেবারে ভেঙ্গে ভেঙ্গে চুরে তছনছ করে দিয়েছে, বুঝতে পারছেন? বঙ্গবন্ধুর মুরাল ভাঙ্গে, সেই সাথে মসজিদ ভাঙ্গে, মন্দির ভাঙ্গে, মাজার ভাঙ্গে, মাজার থেকে লাশ তুলে লাশে আগুন ধরিয়ে জ্বালিয়ে দেয়। সারা দেশে শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। হুম, এই হচ্ছে এদের কাজ। সবাই একটি কথা মনে রাখবেন, ভাঙ্গাই হচ্ছে এদের কাজ, গোড়া এদের কোনো কাজ না। এটা বৈধ বৈধ স্থাপনা হোক আর অবৈধ স্থাপনা হোক। দর্শক শ্রোতারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.